মোর জান মোর প্রাণ তোমার প্রেম দেব কুরবান, মোর জান মোর প্রাণ তোমার প্রেম দেব কুরবান। ওগো মা আমিনার লাল, তোমার নাই রে কোনো মিসাল।
বেশি লম্বা নয়, তবে জালেম বাদশা এসে গেছে বটে, শুনে গে দেন নবী পাকের হাদিস অনুযায়ী আসছে না শোনা জোরে বলুন। আবার আল্লাহ রসুল বলছে মুসলমান যদি পরিবর্তন তো যদি জালেম বাদশা যদি পরিবর্তন না হয়, এবার আল্লাহ নিজে বলছে আমি আল্লাহ স্বয়ং নিজে আসমান থেকে গজব ঢালা শুরু করব। এই যে গজব বুঝতে পারছেন না, করোনা মানে বুঝতে পারছেন না, সারা পৃথিবীর মানুষগুলো কত বিভ্রান্ত পড়ে গেছে, কথা ঠিক না বেঠিক? কত লোক
জমিন ছেড়ে কি তোমরা পালাবে? তোমরা কি আসমান ছেড়ে পালাবে? জমিনে কি তোমরা থাকবে না? আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ভয়ে তোমরা কি জমিন ছেড়ে
নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, রহমত আলাম নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছে।